আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি একটু মুরগির মাংস রান্না করব। তো বাদাম বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচা মরিচ বেটে নিয়েছি। আমি মাংসটা রান্না করব সম্পূর্ণ হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া বাদ দিয়ে। তো এখানে আমি মাংসটা একটু মেরিনেট করে নিচ্ছি। কাঁচা মরিচ বাটা আর হচ্ছে গোলমরিচ বাটা আর একটু সামান্য লবণ দিয়ে মাংসটাকে মাখিয়ে একটু মেরিনেট করে নিচ্ছি। আসলে কাঁচামরিচের সেন্টটা অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে টক দই, কিছুদিন আগে আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেটা এরকম বরফ হয়ে গেছে। তো এখন আমি তেল দিয়ে নিচ্ছি কড়াইতে, দেখুন। তারপর হচ্ছে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি একদম মিহি করে বাটিনি, একটু আস্ত আস্ত আছে। তো পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে। তো এখন আমি গরম মশলা, তারপরে হচ্ছে দারচিনি এগুলো দিয়ে নিচ্ছি। এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ, তো এগুলোই আমি দিয়ে নেড়ে নিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি আর হচ্ছে বাদাম বাটাটা দিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। বাদাম দেওয়াতে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। তো মাংসটা আমি এখন দিয়ে দিব, মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে নিব আমি। যেহেতু মশলা ছাড়া আমি রান্না করছি, তো সেক্ষেত্রে আমি বাদাম বাটাটা দিয়েছি। বাদাম বাটাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য। তো নেড়ে নিচ্ছি। মাংসটা একটু ঝাল ঝাল হবে, সম্পূর্ণ কাঁচা মরিচের ঝাল। ঢেকে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার অপেক্ষা। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি টক দইটা দিয়ে নিচ্ছি। সব সময় মশলা দিয়ে খাই, তো হঠাৎ করে ভাবলাম যে মশলা ছাড়া একটু রান্না করি, কেমন হয়।
আমার মনে হয় সবাই কম বেশি মশলা ছাড়া খেয়েছেন। তো এখন হচ্ছে সস দিয়ে নিচ্ছি, টমেটো সস, এটা হাতে বানানো, বাসায় বানানো এটা। তো টমেটো সসটা দিয়েছি একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, কারণ অনেক ঝাল থাকবে, ঝালের মধ্যে যদি একটু একটু মিষ্টি লাগে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন টমেটো সসটা দেওয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর মাংস থেকেও কিন্তু সুন্দর তেল বের হয়ে গেছে। দেখুন সুন্দর লাগছে দেখে, একদম লোভনীয় লাগছে খেতে, মনে হয় অনেক মজা হবে, ঘ্রাণে বোঝা যাচ্ছে। ফাইনাল লুকটা দেখেন, তরকারিটা হয়ে গেছে কি সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি খেতে বসবো, দেখি কেমন হয়েছে। ঘ্রাণটা দারুণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহকে কোটি কোটি শুকরিয়া। তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। এই তরকারিটা পরোটার সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ি ভোনার সাথেও কিন্তু দারুণ লাগবে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ছাড়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।